সবুজে সাজায় বাংলাদেশ স্লোগানে পর্যটন শহর রাঙামাটি সবুজায়নে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। শিক্ষার প্রতিষ্ঠানে গাছের চারা বিতরণ সহ পনেরো হাজার গাছ রোপণের লক্ষ্যমাত্রা নিয়েছে ক্লাবটি। বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার পাশাপাশি জীববৈচিত্র্য ও পরিবেশ সুরক্ষায় নেওয়া এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিশিষ্টজনেরা। মনসুর আহমেদের তথ্য ও ভিডিওচিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট নানা কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে পার্বত্য জেলা রাঙামাটির প্রকৃতি ও পরিবেশ। এমন পরিস্থিতিতে বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে প্রকৃতি ও জীবন ক্লাব।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে পর্যটন শহর রাঙামাটিতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। এখানে ফলদ, বনজ, ঔষধি গাছের চারা রোপণ এবং বিতরণ দুটোই করা হয়েছে শিক্ষার্থীদের মাঝে। আমরা যেন সারা বছর ধরে বৃক্ষরোপণ করি, তবে এই সময়টা, এই বর্ষাকালে বৃক্ষরোপণটা হলো উত্তম সময়। সুতরাং এই উত্তম সময় যত বেশি পারি আমরা গাছ লাগানো উচিত আমাদের। এর পাশাপাশি কিন্তু এই বন্যপ্রাণীর আশ্রয়স্থলও কিন্তু এই গাছ গাছ সুতরাং যত বেশি পারি আমাদের লাগাতে হবে এবং বাংলাদেশটাকে সবুজে সাজিয়ে ফেলতে হবে।
এমন কার্যক্রমে নতুন প্রজন্ম বৃক্ষরোপণে আরও উৎসাহিত হবে বলছেন সংশ্লিষ্টরা।
প্রকৃতি ও জীবন ক্লাব আজকে অনেক বছর যাবৎ কাজ করে যাচ্ছে এবং সফলতার সহিত আমরা তার সুফল পাচ্ছি।
অনাদিকাল থেকে প্রকৃতির উপর নির্ভরশীল। এই প্রকৃতিকে বাঁচানোর জন্য এই যে অনন্য উদ্যোগ খুবই অপরিহার্য।
সারা দেশে সবুজ বেষ্টনী তৈরিতে প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগকে স্বাগত জানান বিশিষ্টজনরা।
এই ধরনের মহৎ উদ্যোগ আমি মনে করি আমাদেরকে অনেক এগিয়ে নেবে, জাতিকে অনেক এগিয়ে নেবে।
এত উপকারী এই গাছ, সেই গাছের প্রতি আমাদের সংবেদনশীল হতে হবে, এই গাছপালা আমাদের লাগাতে হবে।
দুর্গম পাহাড়ি অঞ্চলেও প্রকৃতি ও জীবন ক্লাবের এই উদ্যোগ ছড়িয়ে দেওয়ার আহ্বান স্থানীয়দের। সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.